আমরা আছি এখন নারায়ণগঞ্জ পানাম সিটি। তো এখানে দেখেন পরিত্যক্ত অনেকগুলি বিল্ডিং আছে, যে সমস্ত বিল্ডিংয়ের মানে কোনোভাবেই ওঠার সিস্টেম নেই, সব দরজা জানালা বন্ধ এবং সব লেখা আছে পরিত্যক্ত ভবন, পরিত্যক্ত ভবন। তো এখানে দেখেন এই বিল্ডিংগুলি সবই পরিত্যক্ত।
আচ্ছা, আমাদের।
তো এখানে ওনাদের যে বিল্ডিংগুলি করছে, তো এই বিল্ডিং এইটা ছিল ওনাদের এই মৃত্যুর পরে যে চিতাঘাট, এটা ছিল ওনাদের চিতা। এই দেখেন উপরে কাঠেরই দিয়ে এটা ছিল চিতা।
এটা গেলে গোসল করে দিই, গোসল করে।
তো এটা দেখেন কক্ষ এতগুলো এই করছে, যেখানে ছোট ছোট কক্ষ করা, এই যে একেবারেই পরিত্যক্ত, এখানে দেখার মতো কিছু নাই। তো
ক্যামেরা ক্লিয়ার আছে, তাহলে আমার ক্যামেরা সাদা হইল কে?
দেখেন এগুলো পরিত্যক্ত বিল্ডিং, যেগুলোর ভিতরে আসলে ঢুকতে এখন ভয় লাগে, মানুষ যাতায়াত দেখার জন্য আসে। এই যে এটা দেখেন একেবারে পরিত্যক্ত, মানে এগুলা এমনও কক্ষ ছোট ছোট, ওই যে বর্তমানে বাংলাদেশে যে আয়না ঘর করা হয়েছে সেম মানে আয়না ঘরের মতোই। আমার মনে হয় এগুলা ওই রাজা বাদশাদের যারা কারাগার ইয়া করছিল তাদের জন্য বানানো হয়েছিল। এই যে এগুলা এত চিপা রাস্তা, মানে একজন লোক যাওয়াই কঠিন। তো এখানে এই অবস্থায় আছে। তো দেখেন, আর পাশেই এটা হচ্ছে যারা মহিলারা আগে রাজা বাদশাদের লোকজন গোসল করতো, এই সেই যেখানে কাপড় পাল্টাইতো, এই সেই রুম। এটা হচ্ছে এই সেই পুকুর, যে পুকুরে ওনারা গোসল করতেন। এই যে এখানে একটা পরিত্যক্ত এই যে ঘাট, এই পাশে একটা ঘাট, ওই যে দক্ষিণ পাশে একটা ঘাট, ওই যে পশ্চিম পাশে একটা ঘাট, এরকম এই সেই কাপড় চোপড় পাল্টাতে, এই সেই ঘর যেখানে তারা কাপড় চোপড় পাল্টাতেন। তো আসবেন আপনারা, দেখে যাবেন, তবে দেখার মতো কিছু না, শুধু পরিত্যক্ত কিছু বিল্ডিং আছে, যেই বিল্ডিং এখন উপরে ওঠার মতো কোনো পরিস্থিতি নেই, পরিত্যক্ত, একেবারে পরিত্যক্ত। দেখেন ভাঙ্গে গেছে, ভাঙ্গে চুরে মানে পড়ে যাওয়ার সমবরণ। তো আসবেন, দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।